যে কোনো ঐতিহ্য বা জিনিস সেটা ধরে না রাখলে আস্তে আস্তে সেটা বিলুপ্ত হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আমাদের ছোটবেলায় আমরা বিভিন্ন রকমের খেলা খেলতাম, কিন্তু এখনকার বাচ্চারা সেসব খেলার নামই জানে না, খেলা তো জানা দূরের কথা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে ভালো লাগতেছিল না, তাই আমার হাজবেন্ড সন্ধ্যার পর বলতেছিল চলো একটু মার্কেট থেকে ঘুরে আসি। মার্কেট গেলে একটু ভালোই লাগে। মার্কেটে ঘুরতে ঘুরতে আমরা দুইজনে চলে গেছিলাম যেদিকে বাচ্চাদের খেলার ব্যবস্থা করা হয়েছে সেই দিকে। দুবাইতে একটা জিনিস দেখে ভালোই লাগে যে প্রত্যেকটা মার্কেটে বাচ্চাদের খেলার ব্যবস্থা করা হয়েছে। বাচ্চাদের গার্জিয়ানরা এখানে বাচ্চাদের রেখে গিয়ে শপিং করে, শপিং শেষ করে পরে বাচ্চা নিয়ে আবার চলে যেতে পারে। এই ব্যবস্থাটা আসলে অনেক ভালোই লাগে, এদিকে কোনো ঝামেলাও হয় না। নয়তো বাচ্চা নিয়ে ঘুরে ঘুরে শপিং করা একটা প্যারাদায়ক কাজ, বাচ্চারা অনেক ডিস্টার্ব করে, অনেক জ্বালা যন্ত্রণা করে। আমাদের তো আর ছোট বাবু নাই, তাই আমি কিছুক্ষণের জন্য ছোট বাবু হয়ে গেলাম আর কি। এখানে কিছু মনে করবেন না। এখনকার বাচ্চাদের খেলনা দেখে একটু মন চাইলো যে আমিও একটু খেলে দেখি এসব আবার কিরকম গেম। আগে তো আমরা মাটিতে বিভিন্ন রকমের খেলা খেলতাম, আর এখনকার বাচ্চাটা বাচ্চারা তো ডিজিটাল থেকে আরো ডিজিটাল তর হয়ে যাচ্ছে না। আধুনিক যত খেলা গেম এগুলো বের করে, এগুলো তো আমরা আগে কখনোই কল্পনা করি নাই বা কখনোই ভাবি নাই। কিন্তু এখনকার বাচ্চারা আমরা যেসব গেম খেলতাম সেসব বিষয়ে এদের কোনো আইডিয়াই নেই। আমরা তো শৈশবকালে খেলতাম মাটিতে হাজার রকমের খেলা, কিন্তু এখনকার বাচ্চারা একটু বড় নাই হইতে তাদের হাতে ফোন ওঠে, এই ফোনে হাজার রকমের খেলা, এই যে ভিডিও গেম, এই গেম সেই গেম, হাজার রকমের গেম। এখানে এদের কত রকমের ক্ষতি হয়, মস্তিষ্কের ক্ষতি হয়, চোখের ক্ষতি হয়। কিন্তু আমরা এসব কোনো গেমেই খেলতে পারতাম না। আমাদের সময় ছিল নোকিয়া ফোন, নোকিয়া ফোনে তো আর কোনো গেম থাকে না। আমার মতে এখনকার বাচ্চাদের গেমের থেকে আমরা ছোটবেলায় যেসব গেম খেলতাম সেসব গেমই অনেক ভালো ছিল। সেসব আমাদের শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো ছিল। আমরা যে খেলাগুলো খেলতাম সে খেলাগুলোর মধ্যে দৌড়ঝাঁপ ছিল। দৌড়ঝাঁপ করলে শরীর ভালো থাকে, মস্তিষ্ক ভালো থাকে। দেখেন, আমি আমার জীবন থেকেই বলতেছি, আগে যখন আমি মাদ্রাসায় পড়তাম ক্লাসের ফাঁকে যে পাঁচ দশ মিনিট টাইম থাকতো, আবার টিফিনের পুরো এক ঘন্টা টাইম, এই টাইমটা আমরা লেখাপড়া করতাম না, এই টাইমটা আমরা পুরো খেলা খেলতাম। আবার ছুটি শেষে যখন বাড়ি আসতাম, বাড়ি এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আবার যাইতাম খেলা খেলতে। দেখেন, আমার ছোট ভাই আছে, সে আজ পর্যন্ত কখনো একটা মাঠে গিয়ে ফুটবল বা ক্রিকেট খেলেনি। আসলে মাঠ আছে, কিন্তু খেলার মতো যে সাথীগুলা আমাদের সময় যেমন সাথী ছিল খেলার, কিন্তু এখন সেই সাথী সঙ্গী সাথীগুলা পাওয়া যায় না। ওই যে সবার বাড়িতে কম বেশি স্মার্টফোন আছে, সবাই এই ফোনে গেম খেলে। এখনকার বাচ্চারা এমন এক পর্যায়ে গেছে যে ফোনে গেম বা কার্টুন ভিডিও এসব না দেখা পর্যন্ত খানাও পর্যন্ত খায় না। আমরা আগে যখন খেলা শেষে বাড়ি ফিরে আসতাম তখন দেখতাম শরীরে পুরা বালু মাটি এসব ভরে আছে, এসব লেগে আছে, আম্মুর কাছে বকাও খাইতে হইতো। কিন্তু এখনকার বাচ্চারা রাস্তায় হাঁটতে গিয়ে যদি দেখে যে সামনে একটু বালু আছে, তাহলে তারা খুঁজে যে কোন দিকে পাকা রাস্তা আছে সেদিক দিয়ে পার হয়ে যাওয়ার জন্য। এরা জুতাতেও বালু লাগাইতে চায় না। তাহলে বোঝেন এরা কত ডিজিটাল তর হয়ে যাইতেছে। এখনকার বাচ্চাদের শৈশবকাল দেখে আমাদের শৈশবকালের কথা অনেক মনে পড়ে, সেসব দিন অনেক মিস করি। মন চায় যে আবার যদি ফিরে পাইতাম সেসব দিনগুলো, কতই না ভালো ছিল সেই সব দিনগুলো।
কিন্তু চাইলেই তো আর সম্ভব না, তা কখনোই সম্ভব না। সময় একবার গেলে তা কখনো আর ফিরে আসবে না। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখলাম, আপনারা এই ভিডিওটা দেখে কি বুঝলেন? এখনকার বাচ্চাদের শৈশবটা ভালো ছিল না আমরা যে শৈশবটা কাটাই আসছিলাম সেটা ভালো ছিল? কোনটা স্বাস্থ্যকর ছিল আর কোনটা ক্ষতিকর ছিল, এটা পারলে একটু কমেন্টে জানাই যাবেন আপনার মতামতে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।